বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, এখনও শীতের পোশাক খুলিনি, 9টা বাজে, প্রচুর ঠান্ডা। তো কাজে বসেছিলাম, তো কাজ থেকেই উঠে আসলাম। তো আজকে আমার হঠাৎ খুব ইচ্ছে হচ্ছে মানে একটু ফাঁকা জায়গায় রান্না করে খাবো, মানে পিকনিকের মতন, কারোর সাথে নয়, আমরা বাড়িতে আমরা যে কজন তারাই। তো পুকুর পাড়ে চলে এসেছি। একবার আমাদের এই পুকুর পাড়ে পিকনিক করেছিলাম, বেশ ওখানটায়। এই দেখো এখানে দেখতে পাচ্ছ, ওইখানটায় একটা উনান করেছিলাম। সেই উনানের জায়গাটা একটু মানে আছে, গর্ত গোচের আছে, তো সেটাকে ভাবছি চলে আসছি, সেটাকে একটু গর্ত করে একটু খুঁড়ে নেব, নিয়ে উনানের মতন করব, করে বেশ রান্না করবো। আর এখানটায় দেখো পুকুর পাড়টায় কি সুন্দর রোদ লেগেছে। তো কাজ করতে করতে মাথায় ঘুরলো, আমি বলি যাই একটু বেশ মানে অন্যরকমও ব্যাপারটা হবে আর ভালোও লাগবে। সবসময় তো বাড়িতেই উনানেই রান্না হয়, তো ফাঁকে একটু সাইডে রান্না করলে বেশ ভালোই হয়। তো দেখা যাক, ইচ্ছে হচ্ছে এখন হয় কি না সঠিক জানি না, কেন আমি একাই এসেছি, আমাদের একজন এখনও ঘুমাচ্ছে, উঠেনি। তো দেখি আমি উনানটা যদি করতে পারি তাহলে হবে। এমনিতেও আজকে মাংস হওয়ার কথা আছে, তো মাংসের তরকারি আর ভাত হয়ে যাবে। তো দেখা যাক। বেশ সুন্দর রোদ পড়েছে, কিন্তু রোদ দেখে লোভ লাগছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি। যা বেরিয়ে এসেছি গাটা বেশ গরম হয়েছে। তো দেখা যাক, করলে তো তোমাদেরকে।